হাদিস, কোরআনের বক্তব্য, নাত শরীফ, গজল এবং ফুরফুরা শরীফে পীর সাহেবদের ভাইজানদের জালসা শোনার জন্য Bundainagar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আজ আমি দ্বিতীয় পর্ব হিসাবে আলোচনা করব জুম্মা সানি আজান মসজিদের ভিতরে হবে। ইমাম সাহেব মেম্বার যখন বসবে তার সম্মুখে জুম্মা সানি আজান দিতে হবে। যারা জুম্মা সানি আজান দরজায় দিতে চাইছে তারা দেখা, তাদের ফতোয়া অনুযায়ী তারা দেবে, আমাদের কোনো নিষেধ নেই। কিন্তু আমরা যারা ফুরফুরা শরীফকে যারা ভালোবাসি, ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুজ্জামান আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে যারা ভালোবাসি, আমাদের আজান মসজিদের ভিতরে হবে। কিন্তু এখানে পাঁচ ওয়াক্ত যে আজান, এটা মসজিদের ভিতরে দেওয়ার নিষেধ। আর জুম্মা সানি আজান মসজিদে ইমাম সাহেবের সম্মুখে জুম্মা সানি আজান দেওয়াটা নিঃসন্দেহে জায়েজ, কোনো মাকরু মাকরু তাহরিমি নয়। আসুন আমি আপনাদের কাছে যে কিতাবগুলো আপনাদের কাছে দেখাবো, কিতাবুল ফিকহ, কিতাবুল ফিকহ এই কিতাবের মধ্যে রয়েছে জুম্মা সানি আজান কোন জায়গা দিতে এই কিতাবের মধ্যে রয়েছে। এবং আমরা দেখব আল হেদায়া, আল হেদায়া এই কিতাবের মধ্যে রয়েছে। এবং ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়া আলমগীরি এই কিতাবের মধ্যে রয়েছে। এবং ফতোয়া আলমগীরি থেকে আল হেদায়া, আশরাফুল হেদায়া এই কিতাবের থেকেও রয়েছে। এবং আমরা আরও দেখব ফতোয়ায় শামী, ফতোয়ায় শামী এই কিতাবের মধ্যেও, মানে ফতোয়ায় শামী এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং শুধু তাই নয়, আমরা আরও দেখব আল মাওয়াহিবুল লাদুনিয়া, আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে রয়েছে। এবং আমাদের আসারুস সুনান, যেটা বাংলায় মানে করা হয়েছে আসারুস সুনান। এবং আমরা আরেকটা দেখব যে প্রমাণিত হাদিসকে জাল বা স্বরূপ উন্মোচন, ডক্টর শহীদুল ইসলাম সাহেব লিখেছেন। এবং আমরা আরেকটা দেখব সহিহুল বিহারি, সহিহুল বিহারি এই কিতাব থেকে দেখব। আসুন প্রত্যেককে ওরা একটি করে লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন। আপনারা যদি করেন ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো আমরা প্রথমে যে কিতাবটা আমরা দেখালাম আসারুস সুনান, এই আসারুস সুনান থেকে আমরা জুম্মার সানি আজান মসজিদের ভিতরে হবে, আমি এই ভিতরে হওয়ার যে দলিল সেটা আমি আপনাদের কাছে পেশ করব যে জুম্মার আজান মসজিদে মানে কি ভিতরে দিতে হবে। এখানে ভিতরে দেওয়ার দলিল সুন্দর করে এখানে বর্ণনা করা হয়েছে যে জুম্মার সানি আজান মসজিদের ভিতরে হবে, বাইরে হবে না। আসুন আমরা দেখি যে হাদিসটা বর্ণনা করেছে আবু দাউদ শরীফ, যেখানে বর্ণনা করেছেন সেখানে বলা হয়েছে যে হাদিসের মধ্যে বলেছে যে হযরত সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল মানে কি আল্লাহ রসুলের সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জুম্মার দিন আল্লাহ রসুলের মেম্বারে বসতেন, তখন আজান দিতেন। তো তিনি যখন মেম্বার থেকে নামতেন তখন আল্লাহ রসুল সাহাবা বেলাল একামাত দিতেন। হাদিসটা ইমাম নাসাই, ইমাম আহমদ বর্ণনা করেছে, হাদিসটা সনদ হলো এখানে সহি। এখানে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা এখানে বর্ণনা করা হলো, তো এখানে ইমাম নিমাবি রহমাতুল্লাহ তিনি টিকার মধ্যে লিখেছেন যে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বলেছেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যদি দরজায় জুম্মা সানি আজান দিতেন তাহলে মেম্বার সামনে আজান দেওয়া যদি হতো, মানে সামনে যদি মানে কি যে দরজা যদি দিতেন তাহলে তিনি মানে ডিঙে ডিঙে আসতেন। কিন্তু এখানে হজরতে বেলাল তিনি যখন মেম্বার যখন হতে নামতেন তখন বেলাল একামাদের হাদিস থেকে প্রমাণ হয় যে বেলাল জুম্মার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে কি যে এখানে মসজিদের ভিতরে আজান দিতেন, বাইরে নয়। আল্লাহ রসুল আরবি মেম্বার হতে নিচে তাসরিফ রাখতেন, তখন তিনি একামাত দিতেন। তো মসজিদের দরজা আজান দিতেন, তো মসজিদে প্রবেশ করে প্রথম কাতার একামাত দেওয়ার জন্য চলে আসতেন। মুসল্লিদের ডিঙিয়ে আসা আবশ্যিক হতো, এটা নিষেধ। তাই সুনান ইবনে মাজা থেকে বুঝতে পারা যায়। প্রমাণিত হলো খুতবার সময় আজান দেওয়া এবং পরে একামাত দেওয়া দুটি একই স্থানে ছিল, তো দুটি একই স্থানে ছিল। তো এখানে কি যে এখানে ইমাম নিমাবি রহমাতুল্লাহ আলাইহি আসারুস সুনানের মধ্যে বললেন। তারপরে আমরা যেটা দেখব সেটা হলো আল মাওয়াহিবুল লাদুনিয়া। আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে জুম্মা সানি আজান যেখানে বলা হয়েছে যে এখানে মানে যে হাদিস এখানে তুলেছেন তিনি ইমাম ইবনে খোজাইমা থেকে হাদিস নিয়েছেন, সুনানে নাসাই থেকে নিয়েছেন। তা আমি যেটা পড়বো সেটা হলো কি, টিকা যেটা লিখেছেন যে এখানে প্রত্যেককে বলবো আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবটা পড়তে। এই কিতাবের দুশো সাতাশ পৃষ্ঠের মধ্যে লিখেছেন যে জুমা খুতবা ইমামের সন্নিকটে হবে, নাম পরিচ্ছেদে উল্লেখ করেছে আল্লামা নিমাবি আসাদুস সুনান হাদিসে সহি বলেছেন, এটি সহি হওয়ার কোনো মতভেদ নেই। তা হাদিস শব্দ যখন অবতরণ করতেন একামত বলতেন। এই প্রমাণিত হয় বেলাল রসুলের সন্নিকটে মসজিদের ভিতরে আজান দিতেন, মসজিদ দরজায় নয়। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অবতরণ করা মাত্র একামত দিতেন। তাহলে দরজা আজান দেওয়া হলে তাহলে বেলাল মুসলের ডিঙিয়ে প্রথম কাতারে আসতে হয়েছে, তাই ইসলামে তার নিতান্ত ভুল এবং নিষেধ। তাই এখানে বোঝা গেল খতিবের সামনে যে এখানে সন্নিকটে যে আজান দেওয়া হয় তার দ্বিতীয় আজান আল্লামা ইবনে রাজাব ফতহুল বারির মধ্যে বর্ণনা করেছেন। তাহলে ফতহুল বারির মধ্যে এখানে পাওয়া যায় যে একামাত এবং মানে কি আজান যে শব্দগুলো আমরা পেলাম, এখান থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জুম্মা সানি আজানের কথা বলেছেন সেটা হলো মসজিদের ভিতরে ইমামের সম্মুখে। সহিউল বিহারি, এই সহিউল বিহারি এই কিতাবের মধ্যেও মানে বর্ণনা করে যে পঞ্চম খণ্ডের মধ্যে সহিউল বিহারি এখানেও হাদিস আনা হয়েছে যে মসজিদের ভিতরে মেম্বারের ইমামের সম্মুখে দ্বিতীয় আজান দিতে হবে। তাহলে এখানে আমরা এটা পেলাম দ্বিতীয় আজানের কথা। তা প্রমাণিত হাদিসের উন্মোচন এই কিতাব থেকে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজান সময় সুন্দরভাবে তিনি বর্ণনা করেছেন এই কিতাবের মধ্যে। এবং আমরা শুধু তাই নয়, আমরা যে আপনাদের কাছে যে হাদিসের মানে কিতাব মানে ফেকার কিতাব দেখালাম, যে কিতাবটা হলো কি, যে কিতাবটার নাম হলো ফতুয়ায় ফতুয়ায় স্বামী। তাহলে ফতুয়ায় স্বামী এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আজান দিতেন, এই আজানের কথাটা মানে কি সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যেটা ফতোয়ায় স্বামী কিতাবের মধ্যে মানে বর্ণনা করা হয়েছে যে কোথায় আজান দিতে হবে, এই সম্পর্কে ফতোয়ায় স্বামী এই কিতাব থেকে আমরা বর্ণনা মানে করে শোনাবো যে ফতোয়ায় স্বামী এই কিতাবের মধ্যে যে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় যখন আজান যখন দেওয়া হতো, ওই সময় আজানটা ছিল কি, যে দরজায় দেওয়া হতো, এই আমলটা হযরতে আবু বকর উমার ফারুক থেকে আমলটা হয়ে আসছিল। কিন্তু যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই তিনি আসলেন, সেই সময় মানে কি এই লোক সংখ্যা এত বেশি হয়ে গেল যে আল্লাহ মানে রসুলের সাহাবা হযরতে উসমান গনি তিনি তৃতীয় আজানের কথা তিনি বললেন। ছশো ছত্রিশ পৃষ্ঠায় প্রমাণিত হাদিসের জাল বানানোর স্বরূপ উন্মোচন জুম্মা সানি আজান সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছে। তো এই কিতাবের মধ্যেও জুম্মা সানি আজান যে এখানে মসজিদের ভিতরে ইমাম সম্মুখে দিতে হবে। তারপর আমরা দেখব ফতোয়া শামী। এই ফতোয়া শামী এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। ফতোয়া শামী এই কিতাব থেকে আমরা দেখব যে জুম জুম্মার সানি আজান কোথায় হবে এই সম্পর্কে যে মানে কথা তুলে ধরেছে, যে আমরা সেটা দেখব। যে প্রথম যে ফতোয়া শামী কিতাবের মধ্যে রুদ্দে মোহতার কিতাবের মধ্যে বলেছেন যে প্রথম আজান কোনোটা এ নিয়ে ইখতিলাফ রয়েছে। তো অনেকে বলেছে সুপ্রসিদ্ধ মত হলো প্রথম আজানটা শরীয়তে মানে কি বিধিবিদ্ধ হয়েছে, মেম্বার সামনে যে আজান দেওয়া হয় এটা রসুল আবু বকর উমর ফারুক যুগে দেওয়া হতো। দ্বিতীয় আজান যেটা মানুষ বেশি হওয়ার কারণে জাউরা নামক স্থানে দেওয়া হতো, উসমান গনির জামানায় তিনি আবিষ্কার করেছিলেন, এটা বিশুদ্ধ অভিমত। কিন্তু বিশুদ্ধ মত হলো রসুল পাক খোলাফায়ে রাশিদিনের যুগে মেম্বারের সামনে আজান দেওয়া হতো, আজান দেওয়া হতো। এখানে ফতোয়া শামী এই কিতাবের মধ্যেও জুম্মা সানি আজান মসজিদের ভিতরে দেওয়ার কথা বলেছেন। এবং আমরা আর একটা দেখব আশরাফুল হেদায়া। আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যেও জুম্মার সানি আজানের কথা বলা হয়েছে পাঁচশো তিরানব্বই পৃষ্ঠা, পাঁচশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে জুম্মার সানি আজানের কথা এখানে বলা হয়েছে। পাঁচশো পাঁচশো তিরানব্বই জুম্মার অধ্যায় খুলবেন, জুম্মার অধ্যায়ে আপনারা পেয়ে যাবেন যে জুম্মার অধ্যায়ের মধ্যে লেখা আছে যে কোন সময় আজান দিতে হবে। তো এখানে আমার ভাইজানেরা যে জুম্মার সানি আজান যে এখানে বলা হয়েছে যে কোন সময় দিতে হবে সেই সম্পর্কে সুন্দরভাবে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করে দিয়েছে। ছশো পনেরো পৃষ্ঠার মধ্যে এখানে বলেছেন মুয়াজ্জিন মেম্বারের সামনে যখন দাঁড়িয়ে আজান দেবে, ইমাম যখন মেম্বারে বসবে এবং তিনি যখন বসবেন মুয়াজ্জিন তার সামনে আজান দেবে।
বুঝলে? তাহলে এখানে কি মানে তার সামনে আজান দেওয়ার কথা এখানে বলা হয়েছে। তাহলে আমরা এখানে আজান সম্মুখে আজান দেওয়ার কথা এখানে আমরা পেলাম। তাহলে এখানে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে জুম্মা সানি আজানের কথা বলেন। আশরাফুল হেদায়া এই কিতাব হলে বা আল হেদায়া এই কিতাবের মধ্যেও মানে কি যে এখানে জুম্মার সানি আজান মানে কোথায় দিতে হবে সেটা বলা হয়েছে। এবার আমরা যেটা দেখব যে কিতাবুল ফেকা এই কিতাবের মধ্যে আপনার পৃষ্ঠা নাম্বার, এখানে পৃষ্ঠা নাম্বার চারশো এখানে চৌষট্টি পৃষ্ঠার মধ্যে বলেছেন জুম্মা সানি আজান মানে কি ইমামের সম্মুখে আজান দেওয়ার কথা বলা হয়েছে। তারপরে যে কিতাব খুবই মানে হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফেকার কিতাব সেটা ফতোয়াই আলমগিরি বা এর আরবিতে হলো ফতোয়া হিন্দিয়া। তাহলে সেই ফতোয়া কিতাবের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে কোন জায়গায় আজান দিতে হবে সেই সম্পর্কে বর্ণনা হয়েছে। এখানে দুশো পঞ্চাশ পৃষ্ঠা লিখেছে, খুতবা উদ্দেশ্যে ইমাম মেম্বার উপবিষ্ট হওয়ার পর তার সামনে আজান দেওয়া হবে, আজানের পর একামাত বলা হবে। এই নিয়ম পূর্ব হতে চলে আসছে আল বাহারুর রায়েক। তাহলে এবার আপনারা বলুন যে যতগুলো কিতাব দেখালাম প্রত্যেকটা কিতাবের মধ্যে আজান কোন জায়গায় দিতে হবে সুন্দর করে বর্ণনা করলেন। তাহলে এখানে যে সমস্ত কিতাবগুলোর মধ্যে কথা বলা হয়েছে যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলিতে সেগুলো স্থানীয় আজানের কথা বলেনি, সেগুলো মানে কি এখানে পাঁচ ওয়াক্ত নামাজের আজানের কথা বলেছে। তো এখান থেকে প্রমাণিত হলো যে জুম্মা সানি আজান ইমামের সম্মুখে মসজিদের ভিতরে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।